বায়োলজিক্যালি পুরুষ হওয়া আর সত্যিকার অর্থে চিন্তা চেতনায় আদর্শে পুরুষ হওয়ার মধ্যে আকাশ পাতালের পার্থক্য আছে। ছোট ভাইয়ের টি শার্ট গায়ে দিয়ে উচ্চস্বরে হাঁক ডাক করে, মঞ্চে ক্যাটওয়াক করে, ব্লু প্লাক করে, ক্লিন শেভড হয়ে, টাইট জিন্স পরে, বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে কিন্তু এখনও কিশোরের মতো আচরণ করে মল হওয়া যায়, কিন্তু ম্যান হওয়া যায় না। বর্তমান সমাজের রোল মডেল এই সকল তথাকথিত পুরুষদের অবস্থা হচ্ছে এমন, তারা দায়িত্ব নিতে ভয় পায়, তারা রিস্ক নিতে জানে না, কমফোর্ট জোন ব্রেক করতে পারে না, তারা বাজারে গিয়ে সবজি কিনতে পারে না, ফ্যামিলির দায়িত্ব নিতে পারে না, নিজের লাইফ পার্টনার দায়িত্ব নিতে পারে না। যেই কোনো ধরনের বিপদ আপদে পতিত হলে তারা সুইসাইড করার ডিসিশন নিয়ে নেয়। এই ধরনের একটা ভঙ্গুর ব্যক্তিত্ব তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। সো আসল পুরস্কার, আসল পুরুষদের কোথায় পাবো, কি তাদের বৈশিষ্ট্য ইত্যাদি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন Quran, hadith এবং islamic স্কলারদের মতামত থেকে প্রকৃত পুরুষ এবং ফেক পুরুষ অর্থাৎ নকল পুরুষদের মধ্যে বেশি পার্থক্য জানবো। এর আগে একটু বলে নিই, সেটা হলো ভিডিওটি একটু বড় হতে পারে, তবে পুরো ভিডিওটি শুনলে আপনি প্রকৃত পুরুষ এবং নকল পুরুষদের মধ্যে পার্থক্য করতে পারবেন ইনশাল্লাহ। So let's go. Number one, প্রকৃত পুরুষ যারা, তারা আত্মমর্যাদাশীল হয়, তারা কাউকে অপমান করে না এবং কাউকে অপমান করতে দেয় না, এবং তারা জীবন দিয়ে হলো নিজের পরিবার, নিজের ভাই বোন, পিতামাতা সবাইকে আগলে রাখে। আর যারা ফেক পুরুষ, নকল পুরুষ, তারা আত্মমর্যাদাহীন। নাম্বার টু, যারা আসল পুরুষ, প্রকৃত পুরুষ, তারা দায়িত্বশীল, তারা কর্তব্যপরায়ণ, তারা দায়িত্ব নিতে জানে, তারা জানে দেশ, সমাজ এবং রাষ্ট্রে, পরিবারে তাদের ভূমিকা কী। তাদের ভূমিকা হলো নেতৃত্ব দেওয়ার। আর যারা প্রকৃত পুরুষ না, ফেক পুরুষ, তারা দায়িত্ব নিতে ভয় পায়, তারা দায়িত্ব থেকে পলায়ন করে, তারা বিয়ে করে না, বরং বিয়ে না করে তারা প্রেম করে কোন একটা মেয়েকে নিয়ে লিটনের ফ্ল্যাটে গিয়ে সময় টাইম পাস করতে চায়। তিন নম্বর, যারা আসল পুরুষ, তারা উপার্জনের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে এবং স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তারা পরিবার, সমাজ এবং রাষ্ট্রের কাজে সাধ্যমতো এগিয়ে আসে। কিন্তু যারা ফেক পুরুষ, তারা বাবার হোটেলে আজীবন খেতে যায়, তারা বাবার থেকে টাকা নিয়ে, শ্বশুর থেকে টাকা নিয়ে নিজের বউয়ের খরচ চালাতে চায়। তারা দায়িত্ব নিতে চায় না, টাকা আর্ন করতে চায় না, কষ্ট করতে চায় না, সব কিছু মুফতি মুফতি পেতে চায়। নাম্বার ফোর, যারা আসল পুরুষ, তারা কষ্ট সহিষ্ণু, পরিশ্রমী এবং ধৈর্যশীল। তারা হালাল জীবিকা অর্জনের চেষ্টা করে, তারা জানে এই পৃথিবীতে কোনো কিছু অর্জন করতে হলে আমাকে কষ্ট করতে হবে। আর যারা নকল পুরুষ, ফেক পুরুষ, তারা কষ্ট করতে চায় না, তারা সব কিছু শর্টকাটে পেতে চায়, তারা সব কিছু রেডিমেড পেতে চায়। নাম্বার ফাইভ, প্রকৃত পুরুষরা বিপদের মুখোমুখি হলে, সমস্যার মুখোমুখি হলে হা হুতাশ করে না, ঝিম মেরে বসে থাকে না, বরং তারা নিজেকে প্রশ্ন করে, আমি কীভাবে এই সমস্যা থেকে উত্তরণ করব, আমার এখন কি করা উচিত। আর যারা ফেক পুরুষ, তারা বিপদের মোকাবেলা করতে পারে না, তারা ঝিম মেরে বসে থাকে, হা হুতাশ করে এবং তখন সে নিজেকে প্রশ্ন করে আমার এখন কেমন লাগছে, এবং তার এই ধরনের আচার আচরণের জন্য সে অন্যের সিম্প্যাথি অর্জনের ট্রাই করে, অন্যের অ্যাটেনশন সিক করে। ছয় নম্বর, যারা প্রকৃত পুরুষ, তারা নিজের প্রবৃত্তিকে, নিজের নফসকে কন্ট্রোল করে এবং নিজের শরীরকে বাধ্য করে সেই নফসের আনুগত্য করার জন্য। আর যারা ফেক পুরুষ, নকল পুরুষ, পুরুষত্বের ভান ধরে, ওরা নফসের গোলামি করে।
ওরা ডোপামিন এডিক্ট, ওরা সবসময় আরাম খোঁজে। নাম্বার সেভেন, প্রকৃত পুরুষ যারা, তারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। তারা কোনো কিছু গভীরভাবে অনুধাবন করতে পারলেও তারা আবেগ দ্বারা পরিচালিত হয় না। কিন্তু যারা ফেক পুরুষ, তাদের আবেগ অনুভূতি তো তারা কন্ট্রোল করতে জানেই না, বরং তাদের এই আবেগ অনুভূতি অনেকটা কিশোর কিশোরীদের মতো। আট নাম্বার, প্রকৃত পুরুষ নারী দেখলে চোখ নামিয়ে ফেলে, নারীদেরকে যথাযথ সম্মান করে। আর নকল পুরুষ নারীদেরকে চোখ দিয়ে গিলে খাওয়ার চেষ্টা করে, তার পিছনে আজে বাজে মন্তব্য করে, বাসায় গিয়ে নানাভাবে ফ্যান্টাসাইজ করে। নয় নাম্বার, আসল পুরুষ ভবিষ্যৎ স্ত্রীর জন্য নিজেকে নিয়ন্ত্রণ করে, নিজের চরিত্রকে রক্ষা করার চেষ্টা করে। আর ভুল পুরুষ, নকল পুরুষ, ফেক পুরুষ, সে যার তার সাথে শুতে চায়, সে প্রেম ছাড়া থাকতে পারে না। সে যদি কাউকে শোয়ার মতো না পায় তাহলে সে পতিদের সাথে রাত্রি যাপন করে এবং এটাকে সে নিজের অর্জন মনে করে। নাম্বার টেন, যারা আসল পুরুষ তারা নিজ স্ত্রীদেরকে যথাযথভাবে সম্মান দেওয়ার চেষ্টা করে, তার অধিকার যথাযথভাবে আদায়ের চেষ্টা করে এবং নিজ স্ত্রী ছাড়াও ফ্যামিলিতে আরও যত নারী আছে সবার সম্মান এবং মর্যাদা কঠোরভাবে রক্ষা করার চেষ্টা করে। আর যারা নকল পুরুষ, তারা জেনে হোক না জেনে নিজ স্ত্রীকে দর্শনীয় বস্তু হিসেবে অন্যের সামনে উপস্থাপন করে এবং তারা অন্যের মর্যাদা দেওয়া দূরের কথা, নিজে নিজে সম্মান রক্ষা করতে জানে না। ইলেভেন, যারা আসল পুরুষ তারা পর্ন মাস্টারবেশনে আসক্ত নয় এবং দাম্পত্য জীবনে নিজেদের স্ত্রীদেরকে হ্যাপি রাখতে পারে। আর যারা ফেক পুরুষ তারা পর্ন মাস্টারবেশনে আসক্ত হয়ে নিজেদের চরম বিপদ ডেকে আনে। টুয়েলভ, প্রকৃত পুরুষ মাত্রই সাহসী, সে অন্যায়ের প্রতিবাদকারী, সে সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে। আর যারা ফেক পুরুষ তারা অন্যায়ের প্রতিবাদ তো দূরে থাক, বরং কোনো অন্যায়ের মধ্যে যদি নিজের স্বার্থ দেখে তখন সে অন্যায়কারী পা চাটতে ভুল করে না। থার্টিন, পুরুষ মাত্রই সহানুভূতিশীল, দয়ালু, অন্যের উপকার করে, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে। আর যারা ফেক নকল পুরুষ তারা স্বার্থপর, অন্যের বিপদ থেকে নিজেকে আড়াল করে রাখে, অন্যের সাহায্যে এগিয়ে আসে না। ফোরটিন, একজন সত্যিকার পুরুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনে, islam এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের ব্যাপারে কোনো ধরনের আপোষ করে না। আর একজন ফেক পুরুষ সে আল্লাহ, islam, প্রফেট muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভাবার সময় পায় না, সময় নেই তার। সে সস্তা এবং তুচ্ছ বিষয় নিয়ে সময় নষ্ট করে এবং গড্ডালিকা প্রবাহে ট্রেন্ডের সাথে গা ভাসিয়ে দেয়। সমাজ এবং মিডিয়া তাকে যা গিলায় সে তাই গিলায়। ফিফটিন, আসল পুরুষগণ ভদ্র এবং সভ্য হয় এবং তারা শো অফ করে না, অহংকারী হয় না, মানুষের সাথে বাজে আচরণ করে না। আর যারা নকল পুরুষ, ফেক পুরুষ, তারা সেলিব্রিটি, রোল মডেল, মিডিয়া ইত্যাদির অনুকরণ করতে গিয়ে উদ্ধত এবং অহংকারী হয়ে যায় এবং এদের মধ্যে এক ধরনের মেয়েলি স্বভাব থাকে, আর প্রকৃত পুরুষের মধ্যে মেয়েলি মিনমিনে স্বভাব থাকে না। সিক্সটিন, যারা প্রকৃত পুরুষ তারা জীবনের সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের sunnah কে অনুসরণ করে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সুগন্ধি ব্যবহার করে। আর যারা ফেক পুরুষ, নকল পুরুষ, তারা আউলা জাউলা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, নিয়মিত ফরজ গোসলও করে না এবং অনেক সময় তারা সেলিব্রিটিদের হেয়ার স্টাইল এবং পোশাক আশাক অনুসরণ করাকে স্মার্টনেস ভাবে। সেভেন্টিন, যারা প্রকৃত পুরুষ তাদের উপর বিশ্বাস রাখা যায়, আস্থা রাখা যায়, তারা ব্যক্তিত্ববান এবং সৎ হয়। আর যারা ফেক পুরুষ তাদের উপর কোনো আস্থা রাখা যায় না, তারা কথা দিয়ে কথা রাখে না, তারা অলস অকর্মণ্য হয় এবং মেয়েদের পিছনে ঘোরাঘুরি করে। এইটিন, যারা প্রকৃত পুরুষ তারা জানে, তারা বোঝে যে জীবনের অর্থ শুধুমাত্র ভোগ নয়। নিজেদের বিশ্বাস এবং আদর্শের ক্ষেত্রে তারা আপোষহীন হয়, প্রয়োজনে আত্মত্যাগ করতে প্রস্তুত। এর বিপরীতে যারা নকল পুরুষ, ফেক পুরুষ, তারা তাদের জীবনের নির্দিষ্ট কোনো স্থির বিশ্বাস এবং আদর্শ নেই। তাদের লাইফের অন্যতম উদ্দেশ্য শুধুমাত্র ভোগ করা। ভোগ হওয়ার কারণে তারা আপোষহীন হওয়ার প্রশ্নই ওঠে না, আত্মত্যাগ তার দূরের ব্যাপার। তাদের পুরো ফোকাস নিজের সেলফ প্লেজার, সেলফ প্লেজার সিকিংকে কেন্দ্র করে। নাইনটিন, যারা প্রকৃত পুরুষ তারা কখনো কারো কাছে অভিযোগ করে না, তারা ব্যর্থতাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যায়, তারা আত্মহত্যা করে না, তারা সফলতার জন্য আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কান্নাকাটি করে, তারা প্রবলেম সলভার, সমস্যা সমাধান করে, সমস্যা নিয়ে ভেবে করে কান্না করে না। আর যারা ফেক পুরুষ তারা সমস্যা দেখলে ভয় পায়, ব্যর্থতাকে ভয় ভয় পায়, পান থেকে চুন খসলেই তারা ভেবে করে কান্না করা শুরু করে দেয়, তারা সুইসাইড করে, তারা প্যারা নিতে জানে না। বিশ নাম্বার এবং সর্বশেষ হলো, প্রকৃত পুরুষ সমাজ এবং জাতির জন্য রহমত স্বরূপ, আর ফেক পুরুষ, নকল পুরুষ, এটা সমাজ, জাতি এবং পরিবারের জন্য বোঝা। প্রিয় ভাই, আপনার একটা কথা বলি, সেটা হলো যে মেয়েরা কিন্তু দিন শেষে এই আসল পুরুষদেরকেই খোঁজে। যদিও আমরা দেখতে পাই যে তারা সিম্প, বোহেমিয়ান, আত্মমর্যাদাহীন পুরুষের সাথে টাইম পাস করছে, কিন্তু না, বাস্তবতা হচ্ছে দিন শেষে তারা এই ধরনের বৈশিষ্ট্যমণ্ডিত একজন আদর্শ পুরুষ খোঁজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একজন আদর্শ পুরুষ হিসেবে কবুল করুন, যেমন ছিলেন আমাদের সালাফরা, আমাদের rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই যে ফেক পুরুষের যতগুলো বৈশিষ্ট্য আছে সেগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক, আমিন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।